আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম জাপানি গাড়ির ট্যাঙ্কি সাইড কভার কালার নিয়ে, পাকা পাকিস্তানি এইটটি গাড়ি। তো এই গাড়িটা আগেকার লোকজন খুব ভালোই চেনে, হ্যাঁ, খুবই ভালো একটা গাড়ি। তো গাড়িটা মানে চালিয়েও খুব মজা। তো এই ট্যাঙ্কিটা সাইড কভারটা টেস আপ কাজ করলাম, স্টিকারটা বাঁচিয়ে রেখে। তো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন, আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যেন পরবর্তীতে এর থেকে ভালো কাজ আপনাদের দেখাতে পারি ইনশাআল্লাহ। তো কাজটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। আপনাদের কথার কারণে বা আপনাদের পছন্দেই এর থেকে ভালো কাজ আপনাদের মাঝে নিয়ে আসতে পারি যেন এর পরবর্তীতে। হ্যাঁ, এই যে গ্লেজ মারা হচ্ছে, হার্ডনার যাকে বলে আর কি, এই হার্ডনারটা মেরে মালটা একদম ফুল কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, তো কাজটা কেমন হয়েছে জানাবেন। আর আমাদের ঠিকানাটা তো আপনারা সবাই জানেন, তাও আবারও বলে দিচ্ছি, খালিশপুর বাজার তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ আমাদের দোকান। তো তেল পাম্পের এখানে আসলেই আমাদের দোকান পাবেন। আমাদের দোকানের নাম নিউ যশোর কালার হাউস। এখানে মোটরসাইকেলের যাবতীয় মালামাল রং করা হয়, ট্যাঙ্কি, সাইড কভার এবং আস্ত গাড়ি। কিছুদিনের ভিতরে আপনাদের মাঝে আমি Yamaha R X hundred R P M একটা ফুল গাড়ির কালার নিয়ে আসতেছি আর অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবাই আসবেন। হ্যাঁ, আর কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালাম।